আলম হাসানের নতুন বউ মুক্তাকে নিয়ে এবার মুখ খুলেছে আলম হাসানেরই আপন শালী, যার বাসাও মুক্তাদের বাসার পাশেই জিনাদা। তবে মুক্তার আপন বোন নয় সে। মূলত জানা গেছে যে সে মুক্তার চাচাতো বোন। আলম হাসানের নতুন বউকে নিয়ে এসে জানিয়েছে, আলম হাসানের নতুন বউ নাকি একজন চামড়া ব্যবসায়ী এবং আলম হাসানের নতুন বউকে নিয়ে জানিয়েছে সে একজন স্বামীর সংসার ভেঙেছে। প্রায় 8.5 বছরের সংসার ছিল তার প্রথম সংসার। সেই সংসার 8.5 বছরের সংসার বিচ্ছেদ করে সে প্রায় 3.5 বছরের মতো একাকিত্ব জীবন কাটিয়েছে এবং পরবর্তী পর্যায়ে সে আলম হাসানকে বিয়ে করেছে। আর সেই 3.5 বছর সময়ের মধ্যে সে প্রায় অনেক খারাপ কাজ করেছে এবং অনেক ছেলের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। এই ধরনেরই কথা শোনা যায় তার মুখ থেকে। তবে আলম হাসানের বউয়ের এখনও পর্যন্ত কোনো খারাপ ইঙ্গিত বা কিছুই বোঝা যায়নি সোশ্যাল মিডিয়াতে। তাকে যথেষ্ট সুশীল এবং ভদ্র এবং পর্দাশীল হিসেবেই দেখা যাচ্ছে। এখন অনেকেই অনেক ধরনের ভিডিও ভাইরাল করে ফেলেছে আলম হাসানের নতুন বউয়ের। তাছাড়া আলম হাসানের নতুন বউকে নিয়ে আলম হাসানের এক্স ওয়াইফ শর্মিলাও জানিয়েছে, তার নাকি অনেক বড় বড় লোকদের সাথে উঠা বসা আছে এবং তারা নাকি দেহ ব্যবসায় লিপ্ত। আলম হাসানের নতুন বউয়ের প্রথম স্বামী, যার সাথে কিনা সে 8.5 বছর সংসার করেছে, সেই স্বামী জানিয়েছে আমার একটি সন্তান রেখে সে চলে গেছে আলমের কাছে।